আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজওয়া এগ্রো পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমাদের ব্রয়লারের বয়স তেরো দিন। আজকে আমি মূলত যে ভিডিওগুলি তৈরি করি সেটি হচ্ছে ছোট ছোট ইনফরমেশন বলতে পারেন, বা ছোট ছোট কিছু নিয়মকানুন আসে খামার করতে গেলে, মুরগির ফার্ম বা মুরগির খামার। এই ছোট ছোট নিয়মকানুনগুলো আমাদের মাইন্ড থেকে বা আমাদের হাত থেকে এগুলো ছুটে যায়, আমরা আসলে বুঝতে পারি না। এই ছোট ছোট ভুলগুলোর কারণেই কিন্তু আমাদের খামারে ধস নেমে আসে। এটা ভাইরাস বলেন অথবা বন্য পশু পাখির আক্রমণ বলেন। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে আপনার বেড়ার বা আপনার খামারের যে বেড়াগুলো আছে সেটি অবশ্যই সুরক্ষিত রাখুন। কারণ রাতের বেলায় দেখা গেছে অনেক খামারে লোকজন থাকে না বা লোক থাকে না, কর্মচারী থাকে না, অথবা খামারে নিজেই থাকে না বা থাকতে পারে না। সারাদিন পরিশ্রমের পরে রাত্রে আর থাকতে মনে চায় না। সেই জন্য অবশ্যই আপনার খামারের বেড়াগুলো সুরক্ষিত রাখুন বন্য পশু পাখির কাছ থেকে। রাতের বেলায় এক ধরনের পশু পাখি আছে, পশু আছে, সেটা শিয়াল অথবা মেষো বিড়াল অনেকে বলে। আমাদের লোকাল ভাষায় আমরা লঙ্গর বা অফ বলে থাকি, অনেকে এটাকে মেষ বিড়াল নামে জেনে থাকেন। এগুলো হচ্ছে খামারের জন্য প্রচণ্ড আকারের একটি ভয়ানক শত্রু খামারের। আজকে আমার খামারে মেষ বিড়াল বা অফ যেটাই বলি না কেন, এটা হামলা করেছিল। আমার খামারে মূলত আমার চারটা কুকুর আছে। আমার কর্মচারী না থাকার দরুন ওরা একটু খাবার দাবারে কষ্ট ভুগছিল। এইটা আজকে আমার কুকুরগুলো আজকে তিন দিন যাবৎ অন্যের ঘরে বা অন্যের বাড়িতে থাকছে খাবারের জন্য। এখানে যেহেতু খাবার দিতে পারি না, সে অন্য জায়গায় আশ্রয় নিয়েছে। তো এই চারটা কুকুর না থাকার ফলে আসলে সব কিছুর মালিক বা সব কিছুর উপরে উপরওয়ালাই সব কিছু জানে, তারপরে উসিলা লাগে। এই চারটা কুকুর আমার যতদিন ছিল আমার খামারে কোনো ক্ষতি হয় নাই, বন্য পশু পাখির হাত থেকে তারা রক্ষা করেছে। আমি যতটুকু জানি বা যতটুকু বিশ্বাস করি, আসলে রক্ষা করার মালিক মহান আল্লাহ পাক। তারপরে একজন উসিলা লাগে। যেহেতু ঘুমের মধ্যে আমরা সবাই মৃত, ঘুমের মধ্যে আসলে সারাদিন পরিশ্রম করার পরে আমরা অনেক কিছুই আমাদের ব্রেনে আসে না। আমি আপনাদেরকে ছোট্ট একটা জিনিস দেখাই। এই যে এই বাচ্চাটা অফের হাত থেকে রক্ষা পেয়ে যায়, কিন্তু মনে হয় না বাঁচবে। এই যে বাচ্চাটা, আরও দু একটা বাচ্চা আছে এখন পর্যন্ত জীবিত আছে। আমার টোটাল আজকে বাচ্চা এই বয়সে মেরেছে একশোটা। আমি এই ভিডিওটা দিতে পারি নাই বা দেই নেই, দেখা গেছে ভিডিওটা রক্ত যেহেতু আছে, ভিডিও গাইডলাইনে, ইউটিউব গাইডলাইন বা ফেসবুক গাইডলাইনে আমি হয়তো বা এটা রেস্ট্রিকশন হয়ে যেতে পারে, এই জন্য আমি ভিডিওটি করিনি। এখানে একটা বাচ্চা আছে, এই যে এইখানে, এই বাচ্চাটাও আক্রান্ত। হ্যাঁ, আরও দু একটা বাচ্চা আছে। তো আলহামদুলিল্লাহ অল্পের উপর বেঁচে গেছি আমি। নব্বইটার মতো, সব মিলিয়ে পঁচাশিটার মতো মৃত, সাতাশিটার মতো মৃত পেয়েছি। আর হয়তোবা তারা খেয়েছে পাঁচ থেকে ষাটটি। আমি আপনাকে দেখাচ্ছি। তারপর আমি মাটি খুঁড়ে ওই বাহিরে আমি এগুলো মাটি চাপা দিয়েছি। এই যে এইখানে আমি মূলত মাটি চাপা দিয়েছি। তো ভিডিও রেস্ট্রিকশনের কারণে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারি নাই। আপনারা বন্য পশু পাখির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য খামারে দুইটা কুকুর লালন পালন করতে পারেন। এটা খুব উপকারী প্রাণী। অনেকে বলে কুকুর ঢুকে খেয়ে ফেলে, না, ওদেরকে ওইভাবে অভ্যাস যদি না করান তাহলে তারা কখনোই মুরগিকে অ্যাটাক করবে না। অন্যদিকে আমি একটা জিনিস দিয়ে বলে রাখি, যথারীতি আমাদের আজিজুল ভাই, ও আজিজুল মামা, সরি আজিজুল মামা লেবু দিচ্ছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে স্প্রিংকলারও ছেড়ে দিব। বাইরে প্রচণ্ড তাপমাত্রা। এই যে আমরা এইভাবে প্রতিদিন লেবু দিয়ে দিই দুপুরে মুরগি খাওয়ার জন্য। তো এই হচ্ছে সতর্ক থাকা ভালো। আপনারা সবসময় সতর্ক রাখবেন, থাকবেন, কারণ একটা খামারই এক মাস পরিশ্রমের পর আমরা আসলে এটার ফল হাতে পাই। বন্য পশু পাখি যখন খামারে ঢুকে যায়, এরকম অ্যাক্সিডেন্ট হয়তো বা অনেকই অনেক খামারেই খামারের পড়েছেন এরকম দুর্ঘটনার কবলে। তো আপনারা, আমি আপনাদেরকে সাজেশন করব, একটা অথবা দুইটা কুকুর লালন পালন করুন আপনার খামারে, এতে করে বন্য প্রাণীর হাত থেকে রক্ষা পাবেন। বিদেশি কুকুর লালন পালন করার কোনো প্রয়োজন নাই। দুইটা দেশি কুকুর নিয়ে আসুন, ওদেরকে ঠিকঠাকভাবে খাবার দাবার দিন, ওদেরকে খাবার টাবার দিলে দেখা যায় কুকুরগুলো ফার্মের আশেপাশে ঘোরাফেরা করে, এতে করে বন্য পশু পাখি ফার্মে বা খামারে প্রবেশ করতে পারে না। তো এই সব দিক বিচার বিবেচনা করে আমি যেটা চিন্তা করলাম, আমার বেড়াগুলো একটু দুর্বল ছিল, যার ফলে এগুলো ঢুকতে পেরেছে। আপনারা অবশ্যই আপনাদের খামারের যে বেড়াগুলো, বেড়া আছে চারপাশের যে বেড়া বা বাউন্ডারি, এই ঘরের বেড়াগুলো সবসময় সিকিউর বা সুরক্ষিত করে রাখুন। আপনার বেড়া বেড়াটা যখন সুরক্ষিত থাকবে তখন কিন্তু বন্যপ্রাণী ভেতরে ঢোকার সম্ভাবনা খুবই কমে যাবে। তো আজকে মনটা বেশি একটা ভালো নেই, আমার জন্য দোয়া করবেন, আমার স্বপ্ন যাতে আমি বাস্তবায়ন করতে পারি। তো আমার বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠছিল আলহামদুলিল্লাহ, কোনো ঝামেলা ছাড়াই, কোনো রোগ বালাই ছাড়াই আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোর গ্রোথ খুব সুন্দর ছিল। আপনারা হয়তো বা এই ভিডিওতে দেখলে বুঝতে পারবেন, বাচ্চাগুলো কিন্তু সবগুলো ছড়িয়ে ছিটিয়ে খুব সুন্দরভাবে আছে, একটা আরেকটার সাথে অনেক ডিস্টেন্স। তো আপনার খামারে কিন্তু অবশ্যই এই গরমের মধ্যে পর্যাপ্ত পরিমাণ জায়গা দিয়ে রাখবেন, আমি বারে বারে বলছি। আসলে আমার কোনো প্রাতিষ্ঠানিক জ্ঞান নাই এই বিষয়ে, কিন্তু আমি অনেক বড় বড় বা অনেক ভালো ভালো মানুষের সান্নিধ্য পেয়েছি। আমার মধ্যে যতটুকু জ্ঞান আছে আমি চেষ্টা করব আমার আমার আরেকটি খামারি ভাইকে দেওয়ার জন্য। আমি যতটুকু বিশ্বাস করি জ্ঞান দিলে এটা কমে না, বরঞ্চ আল্লাহ তাআলা তাকে আরও গাইবী জ্ঞান দান করেন। আমি এই বিশ্বাসে বিশ্বাসী। আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, যাতে আমি আমার স্বপ্ন বাস্তবায়ন করতে পারি। ও ভিডিওটি শেষ করার আগে আমি আমার কুকুরগুলোকে দেখাচ্ছি। আমি আমার কুকুরের কোনো নাম রাখিনি, কারণ আমি মনে করি মানুষের নাম হয়, পশু পাখির আসলে নাম দেওয়া ঠিক না, এতে করে মানুষের অবমূল্যায়ন হয়ে যায়। আমি আমার কুকুরগুলোকে এইভাবে ডাকি। এই যে চলে আসছে তিনজন, আরেকজন আছে। এগুলো হচ্ছে আমার পাহারাদার। আসলে কয়েকদিন খুব খাবারের কষ্ট করছে তারা। আমি আসলে তাদের এখন অনুপস্থিতি আসলে খুব টের পাইছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।